আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you. Come on tiger, show the
দর্শক, ব্রেকিং নিউজ লাইভে এসে যা বললেন মুস্তাফিজুর রহমানকে মাশরাফি বিন মর্তুজা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ মাশরাফি তার ভেরিফাই ফেসবুক লাইভে এসে চরম মারাত্মকভাবে খেপে গেলেন। মুস্তাফিজের বোলিং নিয়ে কেন এত পরীক্ষা নিরীক্ষা করবে চেন্নাই? ওরা কি মনে করেছে 2 কোটিতে কিনে গোটা দুনিয়াকে কিনে ফেলেছে নাকি? যেখানে 24 কোটি টাকার দামের বোলাররা তেমন কোনো ভালো পারফর্ম করতে পারছে না, সেখানে আবার 2 কোটি দামের ফিজকে নিয়ে এত আশা করে কিভাবে চেন্নাই? চেন্নাইয়ের কপাল ভালো যে মুস্তাফিজের মতো ভালো মানের একজন বোলার পেয়েছে, এটাই তো অনেক বড় বিষয়। দর্শক, এছাড়াও আরও মাশরাফি বলেন যে মুস্তাফিজের বোলিং নিয়ে কেন এত পরীক্ষা নিরীক্ষা করবে চেন্নাই? আমরা তো সবাই জানি মুস্তাফিজ একজন কাটার মাস্টার, আর সেখানে তাকে বোলিং করতে বলা হয় হোয়াইট লাইনে। কারণটা কি? চেন্নাই কি চাচ্ছে মুস্তাফিজের কাটার ধ্বংস করতে নাকি অন্য কিছু? একজন বোলারের নিজ ইচ্ছের স্বাধীনতা আছে, এই স্বাধীনতাটা তারা দিচ্ছে না। তো দর্শক, মাশরাফি বিন মর্তুজার কথায় আপনারাও কি একমত? এই বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।